চলচ্চিত্রে অভিনয় ক্যারিয়ার ও বর্তমান জীবনযাপন নিয়ে প্রথমবারের মতো আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসির সঙ্গে কথা বলেছেন চিত্রনায়িকা অপু ইসলাম খান অপু বিশ্বাস। সোমবার বিবিসির বাংলাদেশ প্রতিনিধির সঙ্গে এক সাক্ষাৎকারে তার ছোটবেলার আদ্যোপান্ত শিক্ষাজীবন, বগুড়ার সংস্কৃতি অঙ্গনের সঙ্গে সম্পৃক্ত হওয়ার প্রসঙ্গ, চলচ্চিত্রের সঙ্গে সম্পৃক্ত হওয়া, চিত্রনায়ক শাকিব খানের সঙ্গে প্রথম চলচ্চিত্রে অভিনয়, প্রেম, বিয়েসহ নানা অভিজ্ঞতার কথা তুলে ধরেছেন। এ প্রসঙ্গে অপু যুগান্তরকে বলেন, আন্তর্জাতিক কোনো প্রচার মাধ্যমে এটাই আমার প্রথম সাক্ষাতকার। কিছুটা ইমোশনাল ছিলাম, অনেক ঘটনাই তো ঘটে গেল, মন খুলে কথা বলতে পেরেছি, এটাই শান্তি। সাক্ষাৎকারটি শিগগিরই বিবিসিতে প্রচার হবে বলে জানা গেছে। এদিকে আগামী ঈদে অপু অভিনীত বুলবুল বিশ্বাস পরিচালিত রাজনীতি চলচ্চিত্রটি মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এতে তিনি শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন। ঈদের পর অভিনয়ে ফেরার ইচ্ছার কথাও জানিয়েছেন অপু। এজন্য নিজেকে প্রস্তুত করছে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।